নমস্কার, আমি এস B tv Report থেকে বলছি। দর্শক, যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, তখন এই ছাব্বিশ হাজার চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের সামনে হত্যে দিয়ে যখন প্রতিবাদ আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় অবস্থান করছিলেন জগন্নাথ মন্দিরের কার্যকলাপের জন্য। তখন বিকাশ ভবন থেকে বিভিন্ন আধিকারিকরা, উচ্চ পর্যায়ের আধিকারিকরা, সে নিজেদের বুদ্ধিমত্তার জোরেই হোক বা সর্বোচ্চ লেভেলের নবান্নের অনুমতিক্রমে বা আদেশক্রমে হোক, তাদেরকে বলা হয়েছিল যে কোনো অসুবিধা হবে না, প্রত্যেকের চাকরি বজায় থাকবে, প্রত্যেকের চাকরি ফিরে পাবে, তাদের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া হবে, রিভিউ পিটিশন করা হবে, রিভিউ পিটিশনে কাজ না হলে কিউরেটিভ পিটিশনে যাওয়া যাবে, অতএব যেভাবেই হোক সরকার তার পিছনে বা পাশে আছে, চাকরি কারো বাতিল হবে না, প্রত্যেকের চাকরি বজায় থাকবে। তখন একটা প্রতিবেদন আমি করেছিলাম, সেখানে নামটা ছিল চালাক সরকার আর বোকা মাস্টারের গল্প। এখন প্যারা টিচারদের নিয়ে, বিশেষ করে প্যারা টিচারদের নিয়ে, তার সঙ্গে এসএসকে, এমএসকে, শিক্ষামন্ত্রী, শিক্ষামিত্র, পুরসভা, এসএসকে, এমএসকে, মাদ্রাসা এবং এসএসকে, এমএসকে সুপারভাইজ যারা করেন সেই সব সুপারভাইজারগণ তারাও যুক্ত আছেন ঠিকই, তো বিশেষ করে যেন প্যারা টিচারদের নিয়ে সেই বোকা মাস্টারের চালাক কর্তৃপক্ষের গল্প রচিত হচ্ছে। কিভাবে বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে বিভিন্ন মুখরোচক গল্প বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন সূত্রে আমরা অহরহ দেখছি, শুনছি, বুঝছি, কিন্তু আকাঙ্ক্ষিত ফল দেখছি না। সেখানে বারবার বলা হচ্ছে এত টাকা বরাদ্দ হয়েছে, ছশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, প্যারা টিচারদের ভাগ্য এবার খুলল, অতএব তাদের বেতন বেড়ে গেল। কিন্তু কিভাবে, কোন সোর্সে, কোথা থেকে টাকাটা আসছে এবং সেই টাকার কিভাবে বিলি বন্টন হবে, কোন কার্যপদ্ধতি অনুসারে, কোন দেখভালের মাধ্যমে, কোন অফিসারের তত্ত্বাবধানে ফিনান্স দপ্তরে গিয়ে পাশ হচ্ছে, সেটা নিয়ে নানা কাহিনী চলছে। এই কাহিনীগুলো যখন সংবাদ আকারে প্রকাশিত হয়, তখন প্যারা টিচাররা কিন্তু আনন্দ উৎফুল্ল হয়ে আনন্দে লাফালাফি করে। যখন আমাদের মতো ইউটিউবাররা, প্রতিবেদকরা যখন সত্য কথাটা তুলে ধরে, তখন তাদেরকে কুরুচি ভাষা আক্রমণ করা হয়, বিভিন্ন বিশেষণে বিশেষিত করা হয়। কিন্তু তাদের পক্ষে যখন বলা হয়, যে সোনার বলটা, জিওটা কালকেই পড়বে টুপ করে সামনে, তিন গুণ বেতন বেড়ে যাবে, অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার পদমর্যাদা পেয়ে যাবে, পে স্কেল হবে, সিসিএল পাবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্ড পাবে, বিএলওর দায়িত্ব পাবে, আরও অনেক সুযোগ সুবিধা পাবে। তখন কিন্তু তারা, আপনি ঠিক বলেছেন স্যার, এই ধরনের মন্তব্য কিন্তু দেখা যায়। তাদের প্রত্যেকেরই একটা সাপোর্ট অনুভব করা যায়, কিন্তু যখনই ন্যায্য কথাটা বলা হয় তখন তারা কিন্তু বিরূপ হয়ে ওঠে আমাদের মতো ইউটিউবারদের প্রতি। স্বাভাবিক, কারণ তাদেরকে আশার উচ্চ শিখরে তুলে যখন নেতৃত্বরা হঠাৎ জল ঢেলে দেন, মানে ফাইলকে যখন বঙ্গোপসাগরের তলায় পাঠিয়ে দেন, তখন হতাশা স্বাভাবিক। আবার চোখের পলকে হতে হতে আজ কোথায় এসে দাঁড়িয়েছে। তারপর বহুত দিন অতিক্রান্ত এবার নতুন গল্প শুরু হয়েছে, একুশে জুলাই পার হয়ে গেছে। এখন একটা খবর শোনা যাচ্ছে, সংবাদ সূত্রে জানা যাচ্ছে যে নাকি সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষা অর্থের যোগান বন্ধ করে দিতে পারে। যদি বন্ধ হয়ে যায় তাহলে রাজ্য সরকার কি এই প্যারা টিচারদের বেতন বহন করার দায়িত্ব ঠিক একইভাবে পালন করে যাবে, নাকি সেখানে তার একটা ঘাটতি পড়বে? কারণ বলছে এই কারণে, অভিজ্ঞতা থেকে বলছে যে সর্বশিক্ষা মিশন বা সমগ্র শিক্ষা মিশন অর্থানুকূলে যে স্কুলগুলো চলে, সমস্ত স্কুল, সে এসএসকে হোক, এমএসকে হোক, হাই স্কুল হোক, উচ্চ মাধ্যমিক স্কুল হোক, সমস্ত স্কুলগুলো চলে। কিন্তু সেখানেই গত চব্বিশ সালে কোনো রকম অর্থ বরাদ্দ করা হয়নি, পঁচিশ সালে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। স্কুলগুলোর যে ঘটনা কোনোদিন ঘটেনি সে ঘটনা এখন ঘটছে। স্কুল চক ডাস্টার থেকে শুরু করে ইলেকট্রিক বিল থেকে শুরু করে বিভিন্ন কর্মপদ্ধতি বা স্কুল পরিচালনা যা খবর খরচ, সেগুলো মেনটেন্যান্স খরচ আছে, বিভিন্ন খরচ আছে, সেগুলো ছাড়া স্কুল মোটেই চলার কথা নয়। সেগুলোই যখন বন্ধ হয়ে গেছে, তাহলে সেখানে স্কুলটাই চলছে না, স্কুল যারা চালাচ্ছে অর্থাৎ শিক্ষকরা, তা তাদের বেতন যদি বন্ধ হয়ে যায় বা যোগান যদি স্থগিত হয় তাহলে বেতনটা বন্ধ হয়ে যায়। কিন্তু এই প্রসঙ্গে একটা কথা বলার আছে, শিশু শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষার আন্ডারে যেসব শিক্ষকরা নিয়োজিত তাদের তাদের বেতন কিন্তু পঞ্চায়েত দপ্তর দেয়। অতএব টাকা কোথা থেকে আসছে বা এলো কি গেল কি বন্ধ হলো তার কোনো যায় আসে না। তাদের বেতন রাজ্য সরকার বহন করতে বাধ্য, রাজ্য সরকারই বহন করবে। কারণ বিগত বামপন্থ সরকারের পঞ্চায়েত মন্ত্রী মাননীয় আনিসুর রহমান তার মন্ত্রিসভাকে নিয়ে যে আইন পাশ করে গেছে বিধানসভার, সেখানে কিন্তু পরিষ্কার উল্লিখিত আছে এই সব শিক্ষকদের বেতন কখনোই বন্ধ হবে না। সে যে সরকারই আসুক, বেতন তাদেরকে টেনে যেতে হবে। সুতরাং নিশ্চয়তা অনিশ্চয়তা দুই দিকটি দুই দিকেই কিন্তু ঝুলে থাকলো, যদিও সেটা শোনা কথা এবং গুজব অথবা সত্যি, গল্প অথবা কাহিনী, গল্প হলেই ভালো। এখন কথা হচ্ছে বিভিন্ন সংগঠন একীভূত হয়ে গেল। একুশে জুলাইয়ের একটা সংবাদপত্রে একটা গ্রুপ ফটো দেখলাম, সেখানে Ramiul Islam Sheikh S S K M S K সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে মুখলেসুর রহমান সাহেব অনেকে আছে দেখলাম। সেখানে বার্তা যাচ্ছে এরা একযোগে লড়াই করছে, জোটবদ্ধ হয়ে লড়াই করছে, খুব ভালো কথা। কিন্তু যে লড়াই একসঙ্গে ঘটছে, একসঙ্গে দাবি আদায়ের চেষ্টা করছে, কিন্তু তার তাদের সেটা পরিচালনা, তাদের এইসব পরিচালকদেরকে পরিচালনা করছে রাজ্য স্তরে বা কার্যালয় স্তরে, এগুলো কীভাবে পরিচালিত হচ্ছে? বেতন বাড়াবার জন্য নির্দিষ্ট আগ্রহ বা সদিচ্ছা কারা কারা দেখাচ্ছে? সর্বোচ্চ পর্যায়ে এই ধরনের সদিচ্ছার পরিচয়টা পৌঁছে যাচ্ছে কিনা, মানে কার্যকলাপগুলো সর্বতোভাবে মানে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে কিনা, সেগুলো নেতা নেত্রীরা যথাযথভাবে যদি পালন করেন, শুধু বিকাশ ভবন থেকে বেরিয়ে এসে বিবৃতি দিলে হবে না, সর্বোচ্চ স্তরে এই প্রচেষ্টাটা কিভাবে পৌঁছচ্ছে এবং কারা পৌঁছে দিচ্ছে। আমি বলতে চাইছি যে নবান্নের চোদ্দ তলায় স্বয়ং মানবিক মুখ্যমন্ত্রীর কর্ণগোচর কারা করছে, তাদের পরিচয়টা কি, সেটা কিন্তু একবার ভেসে আসছে না। নেতা নেত্রীরা রমিউল ইসলাম শেখ, মুখলেসুর রহমান বিশ্বাস বা ডক্টর আব্দুল সালাম বা ভগীরথ ঘোষ, যারা যারা আছেন বা বঞ্চিত ফোরাম যারা আছে, তারা যদি মোল্লারদর মসজিদ পর্যন্ত হয়, যদি বিকাশ ভবনের এ টেবিল ও টেবিল পর্যন্ত হয় এবং শেষবেলা রেজাল্ট যদি হয় আর কয়েকটা দিন পরেই জিও বেরোবে, আর পরক্ষণে যদি হয় ওই ফাইল চাপা পড়েছে বঙ্গোপসাগরের তলায়, তাহলে তার তো কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না বা ফলপ্রসূ হবে না। তাহলে সেটা সর্বোচ্চ স্তরে মহামান্য বা মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে কীভাবে পৌঁছচ্ছে সেটা তো কখনোই কোনো সূত্রে পাওয়া যাচ্ছে না। যে না এই ধরনের সূত্র সত্য সত্যা প্রকাশিত হবে, যে স্বয়ং মুখ্যমন্ত্রী এটা নিয়ে ভাবছেন বা তিনি কিছুটা আশা আলো দেখিয়েছেন, তবে সেদিন সর্বতোভাবে প্রচেষ্টা মানে ভাবা যেতে পারে যে বেতন বাড়ছে। কিন্তু এই মুহূর্তে বেতন বাড়ার যেসব কাহিনীর গল্প মোটামুটি স্থগিত মানে স্তিমিত হয়ে গেছে এই মুহূর্তে। আবার নতুন করে কবে সেটা চালু হবে সেটা যতক্ষণ না স্বয়ং মুখ্যমন্ত্রীর দরবার থেকে প্রকাশিত হবে বা সংবাদ আকারে, সূত্র আকারে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে, ইউটিউবার চ্যানেলগুলোর কাছে না পৌঁছাবে, ততক্ষণ বেতন বাড়ার কাহিনীটা কাহিনী থেকে যাবে। তা বাস্তবের পথে এগোচ্ছে কিনা সে ব্যাপারে সন্দিহান থাকতেই হবে প্যারা টিচারদের। তাই ললিচপ ললিপপ না চুষে চালাক সরকারের কাছে বোকা মাস্টার না সেজে সত্যাসত্য এবং বাস্তবের সামনে প্যারা টিচারদের দাঁড়ানোই ভালো। অতএব ঠিক সময় আসলে বেতন জিও অটোমেটিকলি বেরোতে বাধ্য। শুধু প্যারা টিচার নয়, সমগ্র শিক্ষার অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী প্রত্যেকেরই আশায় থাকতে হবে। আরও কিছুদিন ওয়েট করতে হবে। হয়ে গেছে কাল বেরোবে এ তত্ত্বে বিশ্বাস করাটা ঠিক হবে না।